সম্মানটাকে বয়ে নিয়ে যাবে, আমার দেশকে বয়ে নিয়ে যাবে সমগ্র পৃথিবীতে।
হঠাৎ করেই ভক্তদের চরম এক সারপ্রাইজ দিলেন সাকিব খান। দুই যুগের ঢালিউড শাসনকারী অভিনেতা হঠাৎ ক্যামেরার সামনে ব্যবসায়ী হয়ে ভিন্ন এক পরিচয়ে ধরা দিলেন। আর সেই ব্যবসায়ী ছেলে আবরাম খান জয়কে উৎসর্গ করেছেন কিং খান সাকিব খান, যে বিষয়টি ইতিমধ্যে সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। টানা দুই যুগের অভিনয় জীবনে এই প্রথম ব্যবসায়ী রূপে প্রেজেন্ট করলেন সাকিব খান। তিনি বিখ্যাত কসমেটিক্স হারলেনের একজন ডিরেক্টর হয়েই ধরা দিয়েছেন। তবে আলোচ্য বিষয় হচ্ছে, সে ব্যবসায় উৎসর্গ করেছেন বড় ছেলে আবরাম খান জয়কে। বলতে গেলে দেখা যায় তার জীবনে আর কে আছে, জীবনের যত অর্জন তার সবকিছুতেই ছেলেকে উৎসর্গ করেছেন সাকিব, যে বিষয়টি আসলে অত্যন্ত প্রশংসনীয়। মাঝে মধ্যেই ব্যক্তি জীবন নিয়েই সমালোচনায় আসেন সাকিব খান। এমনও বলা হয়ে থাকে এ বয়সে এসে এখনও চরিত্র ঠিক করতে পারেননি সাকিব খান। সে তার ক্যারিয়ারের ডুবে স্ত্রী তো নেই, সাথে সন্তানদের কথাও ভুলে গেছেন। কিন্তু আসলে তা যে কতটুকু সঠিক তা হাতে কলমে দিয়ে চলেছেন কিং খান। পর্দা জীবন ক্যামেরায় ধরলেও ব্যক্তি জীবনে একটা স্বাধীনতা থাকা দরকার, কিন্তু তাতে যদি সমালোচনাই হয় তাহলে সেটা ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করা। সাকিব এখন তার দুই সন্তানকে ক্যামেরায় তুলে পারিবারিক বিষয়গুলো তুলে ধরাতে অনেকেই মনে করে ছেলেদের শো অফ করে জনপ্রিয়তা আরও বাড়াতে চায় সে, যে কারণে ছেলেদের ক্যামেরার সামনে আনে। কিন্তু মূল বিষয়টি কি আসলেই তাই? একে একে ব্যক্তি জীবনের দুটি ঘটনাগুলো তার পিছনে যে সাকিবের কোনো দোষ নেই তার যথেষ্ট প্রমাণ মিলেছে। আর তার থেকেও বড় কথা হচ্ছে সন্তানগুলো তো তারই জন্মের, তাহলে সন্তানের প্রতি বাবার ভালোবাসা যে শো অফ করা হবে সেটা তো ভাবাও অন্যায়। একজন বাবা অন্তর থেকেই তার সন্তানকে ভালোবাসে, যার প্রমাণ নতুন ব্যবসা শুরু করে আবারও দিয়েছেন সাকিব খান।